আচ্ছা প্রথমত হচ্ছে যে চার দিনের সামিট আমাদের শেষ হল এবং আমি পার্সোনালি মনে করি যে দশে দশ পাওয়ার মতো সামিট হয়নি সামিটে আরো অনেক অনেক ভালো কিছু করার সুযোগ আছে আমরা আসলে মতো একটা গ্লোবাল স্ট্যান্ডার্ডে সাবমিট করার চেষ্টা করেছি বা বিদেশে যেভাবে সাবমিটগুলো করা হয় ইনভেস্টমেন্ট সামিট সেরকম করে একটা স্ট্যান্ডার্ড সেট করার চেষ্টা করেছিলাম আমরা টোটাল ডিক্লারেশন এসেছে তিন হাজার একশো কোটি টাকার মতো ইনভেস্টমেন্ট আর আমাদের এই সামিটটা করতে খরচ হয়েছে প্রায় দেড় কোটি টাকা

যারা এই ইন্ডাস্ট্রিতে কাজ করেন তারা এই জিনিসটা খুব ভালো করে জানেন সো যারা সামিটের সাফল্যকে কত টাকা ওই সামিটের চার দিন হলো। এটার উপর বেস করে ক্যালকুলেট করতে চান তাদেরকে আমার এটা জাস্ট পার্সোনাল নোট অফ অ্যাডভাইস যে এটার উপর বেস করে আসলে সামিটের সাফল্যটা আপনারা প্লিজ ক্যালকুলেট করবেন না আমি পার্সোনালি মনে করি যে সামিটের আমাদের মূল যে উদ্দেশ্যটা ছিল হ্যাঁ যে সেটা হচ্ছে যে বিদেশে বিদেশিদের কাছে বাংলাদেশের যে পারসেপশন সেই পারসেপশনটাকে আমরা চেঞ্জ করতে পারি কিনা তারা যখন বাংলাদেশে আসে আমরা এটা আগেও বলেছি যে বিদেশিরা যখন বাংলাদেশে একবার ফিজিক্যালি আসেন তারা বাংলাদেশ নিয়ে যেই ধারণা নিয়ে ফেরত যান ওনারা যখন গুগল সার্চ করেন ওই একই ধারণাটা পান না ওনারা যেই ধারণাটা নিয়ে এখন ফেরত যাবেন ওনারা ফেরত যাওয়ার পরে যখন ওনারা ওনাদের বন্ধু বান্ধব ওনাদের কলিকদেরকে বলবেন যে না আমি বাংলাদেশে চার দিন ঘুরে আসলাম আমি দেখলাম যে আসলে বাংলাদেশ নিয়ে আমরা গুগল সার্চ করে যা দেখছি সেইটা আসলে ট্রু না প্রথম দুই দিন আমরা করেছি সাত আট তারিখে আমরা বাংলাদেশ ঘুরিয়ে দেখেছি যে বাংলাদেশে ফ্যাক্টরি করতে হলে ওই প্র্যাকটিক্যালি ওই জায়গাটা দেখতে কিরকম নয় তারিখ সকালে আমরা ওনাদেরকে আমাদের ভিশনটা দেওয়ার চেষ্টা করেছি আমরা কোথায় আছি কোথায় যাওয়ার চেষ্টা করছি আর নয় তারিখ বিকাল এবং দশ তারিখে আমরা সারাদিন ওনাদেরকে বিজনেস বিজনেস টু বিজনেস বিভিন্ন ধরনের মিটিং করার সুযোগ দিয়েছি বিভিন্ন প্রশ্ন করার সুযোগ দিয়েছি সো এই এই ফুল চেষ্টা সেটা হচ্ছে যে খুশি হয়েছেন যে আমরা ওনাদেরকে এরকম একটা অপরচুনিটি দিয়েছি এবং সেখান থেকে ওনারা ডেফিনেটলি অনেক ইনফরমেশন নিয়ে ফেরত গেলেন ওনারা আমাদের যেটা মেইন উদ্দেশ্য যে বাংলাদেশ যাতে খাবার মেনু থেকে প্রথমেই বাদ পড়ে না যায় যদি মেনু থেকে আমরা বাদ পড়ে না যাই তাহলে অর্ডার করা তো অনেক পরের কথা মেইন মোস্ট অব দ্য কেসেস বাংলাদেশ আসলে মেনু থেকে বাদ পড়ে যায় সেই জায়গাটা কি আমরা আসলে ইম্প্রুভ করার চেষ্টা করেছি সামিটের মাধ্যমে আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি আরেকটা কথা ডেফিনেটলি বলতে চাই সেটা হচ্ছে যে আমার প্রেজেন্টেশন নিয়ে অনেক কথাবার্তা হয়েছে অনেককে ধন্যবাদ সোশ্যাল মিডিয়াতে যারা প্রশংসা করেছেন আমাকে ধন্যবাদ জানিয়েছেন আমি জেনুইনলি মনে করি এটা আমার চাকরির অংশ দিস ইজ মাই জব আমার কাজই হচ্ছে বাংলাদেশকে নিয়ে বাংলাদেশকে প্রেজেন্ট করা বাংলাদেশকে সেল করার চেষ্টা করা বিদেশি বিনিয়োগকারীদের কাছে তো সেল করার চেষ্টা করাটার জন্য এটা আলাদা প্রশংসা কিছু নাই যে বিডার চেয়ারম্যান হবেন ভবিষ্যতে ওনাদের এক্স্যাক্টলি এই এক্সিকিউশনটাই করতে হবে এটাই ওনার কাজ সো এটার জন্য আলাদা করে বলার কিছু নাই আর এই প্রেজেন্টেশন বানানো বলেন ফুল অর্গানাইজ ফুল প্রোগ্রামটা অর্গানাইজ করার পিছনে অনেক মানুষ একসাথে কাজ করেছেন সো ক্রেডিটটা আসলে সবার একসাথে প্রাপ্য

আমার তো ইনভেস্টমেন্টের অবস্থা ভালো না আপনি বারো মাস পরে আমার সাথে কথা বলেন আমি এখন আপনার সাথে কথা বলতে চাই একটু ওয়েট করেন আমরা এখন কেন এই যদি আপনাদের ক্লিয়ারিটি চান সেই ক্লারিটি পাইপলাইন বিল্ডিং এবং রিফর্ম দে হ্যাভ টু গো হ্যান্ড পাশাপাশি প্যারালি যেতে হবে যাতে বাই দ্য টাইম রিফর্ম ইজ ফিনিশ দ্য পাইপলাইন ইজ বিগ ইনাফ এবং সেটাই হচ্ছে বিজনেস ডেভেলপমেন্ট টিমের কাজ তারা পাইপলাইনটাকে ট্র্যাক করে এমন একটা জায়গায় নিয়ে যাবে যে তখন ইনভেস্টার ইনভেস্ট করতে রাজি হবে